আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রথমে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। শুরু করছি আমার বাগানে মর্নিং গ্লোরি ফুল দিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো নয়নতারা গাছের ডাল থেকে কিভাবে আমরা চারা তৈরি করব, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা নয়নতারা গাছের যে কোনো ডাল থেকে যে কোনোভাবে সবসময় চারা তৈরি করতে পারি। এটা চারাই যে লাগবে তেমন কিছু না। প্রথমে আমি গাছের দুটো ডাল কেটে নেব। এই যে গাছের ডাল কাটতেছি, এই ডালটা আসলে একটু বাড়তি হলে ভালো হয়, মানে বুড়ো টাইপের যে ডালটা অনেক দিন হয়ে গেছে, একটু হলুদ হলুদ বা একটু মোটা বয়স্ক ডালটাই কেটে নিলে বেশি ভালো হয়। যে কোনো ডাল থেকেই হয়। তারপর আমি একটু বয়স্ক ডাল কাটলাম। এই যে দেখুন কিভাবে কাটতে হবে। প্রতিটা ডালের কিন্তু কয়েকটা জয়েন্ট থাকে, এই যে জয়েন্টের নিচ থেকে কাটতে হবে। এই যে জয়েন্টটা নিচ থেকে কাটলে কি হবে, এই জয়েন্ট থেকে আপনার শেকড় বের হবে। এই যে আমি কেটে নিচ্ছি দেখুন। আর পাতাগুলো সুন্দর করে একটা একটা পাতাগুলো ডাল সহ ছিলে ফেললে হবে না, পাতাগুলো সুন্দর করে চিমটি দিয়ে চিমটি দিয়ে বা কিছু দিয়ে কেটে সুন্দর করে মানে ফেলে দিতে হবে। মানে যতটুকু আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন ঠিক ততটুকু ডালই আপনি পাতাটা ফেলে দিবেন, কারণ পানিতে যতটুকু অংশ ভিজে থাকবে মানে ডুবে থাকবে, সেখানে যদি পাতা থাকে তাহলে কিন্তু আপনার সেখানে পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর আগাটায় যে একটু কেটে দিবেন, আগাটা কেটে দিবেন। আমার ছেলে আবার এসে মাঝে মধ্যে দুষ্টুমি করতেছে। ডালে আগাটা কেটে দেবেন এবং আমি যতটুকু পানিতে ডুবাবো ঠিক ততটুকু পাতা ফেলে নিয়েছি। পাতাগুলো খুব সুন্দর করে আলতোভাবে ফেলে নিয়েছি। এই যে আগা কেটে দিলাম। আর পাতা থাকা যাবে না, পাতা থাকলেই পানিতে এটা পচে যাবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ডালটা কিভাবে কাটতে হয়। একদম জয়েন্টের নিচ থেকে কাটবেন যাতে শেকড়টা সুন্দরভাবে ওখান থেকে বের হতে পারে। প্রতিটা জয়েন্ট আছে, যে কোনো একটা জয়েন্টের নিচ থেকে কাটবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাতা যেন ডাল সহ ছুটে না যায়। অনেক সময় আমরা পাতা ছিলতে যে ডাল সহ ছিলে ফেলি, তাহলে কিন্তু হবে না, তাহলে পচে যাবে। এই যে আমার কাটা শেষ, এখন আমি এটা পানির মধ্যে দিব। এই যে যে কোনো বোতলে পানির মধ্যে দিয়ে দিবেন। এই যে পানির মধ্যে দিব। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আগে থেকেই একটি নয়নতারা গাছের ডাল কেটে পানির মধ্যে রেখে দিয়েছিলাম, সেটি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ফুলও ফুটে গেছে। যখন এটা পানিতে রেখেছিলাম তখন ফুল ছিল না। এই যে দেখুন কি সুন্দর শিকড় হয়ে গেছে। 15 দিন পর, 15 দিনের মধ্যেই আপনার শেকড় গজিয়ে যাবে। আবার বেশি টাইমও লাগতে পারে অনেক সময়, কিন্তু শেকড় গজাবেই। এই যে দেখুন কি সুন্দর শেকড় গজিয়ে গেছে, একদম ফুলও ফুটে গেছে পানির মধ্যে থাকাকালীন অবস্থায়। আমি কিন্তু ফুল সহ রাখিনি, ফুলটা পানিতে থাকা অবস্থায় হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার, হালকা মিষ্টি কালারের ফুলটা।
এই যে দেখছেন কত সুন্দর শেকড় হয়েছে। এখন এটা আমি মাটিতে লাগিয়ে দিব। এই দেখুন মাটিতে আমি লাগিয়ে দিয়েছি, কি সুন্দর ফুটে আছে ফুলটা। মাটিতে গাছটা লাগিয়ে দিয়েছি। এভাবে আপনারা নয়নতারার ডাল থেকে চারা তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।